নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ডিম রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আর এদিকে কিন্তু ভেটকি মাছের ডিমগুলো এই যে আমি একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পর তুলে নেব একটা পাত্রে। ডিমগুলো উল্টে দিয়েছি। এই ডিমগুলো সিদ্ধ করার কারণ হচ্ছে তেলে দিলে ডিম কিন্তু মানে ফাটা শুরু হয়ে যায় আর শক্ত হয়ে যায়, আর সেটা কোনোভাবেই শক্ত হবে না আর ফেটে ফেটেও কিন্তু উঠছে না। এই যে ভাজা হয়ে গেছে হালকা করে, এখন তুলে নেব একটা পাত্রে। যারা জানেন না এরকমভাবে কিন্তু ডিমটা ভেজে নিলে তার টেস্টফুলটা কিন্তু অসাধারণ হয়। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই ভাজা তেলে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ফুলকপি আর আলু। হালকাভাবে একটু সিদ্ধ করেছি নুন দিয়ে। ভালোভাবে ফুলকপি আলুটা ভেজে নেব তেলের সাথে। এখনকার দিনে কিন্তু ফুলকপিতে পোকা হওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে হালকাভাবে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিলে সে পোকাটা আর থাকে না, বেরিয়ে যায়। তো সেই কারণে হালকাভাবে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু যেহেতু শীত মানে ঠান্ডা পড়ে গেছে, ফুলকপি আলু দিয়ে কিন্তু যে কোনো রকম মাছ বা ফুলকপির ঝোল ভীষণ ভালো লাগে। যারা পছন্দ করে, তারা পছন্দ করে না তাদের তো কোনো ব্যাপারই নেই, কিন্তু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বা ডিমের ঝোল ভীষণ ভালো লাগে। ফুলকপি আলুটা তেলের সাথে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি, সুন্দর কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা, জিরে, আদা, লঙ্কা আর একটা ছোটো সাইজের টমেটো আমি টুকরো করে দিয়েছি। এখন ভালোভাবে মশলাটা দেওয়ার পর কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যতটা ঝোল রাখবো সে অনুযায়ী লবণটা ব্যবহার করলাম। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, প্রায় দেড় থেকে দু মিনিট মতো হাই আছে।
ভালোভাবে কিন্তু ফুলকপি আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে বাটিটায় আমি মশলা বেটে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। এখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছের ডিম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ডিমের ঝোল রান্না করে খেয়ে দেবেন, আশা করি ভালো লাগবে। ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ওভেনের আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ডিমের ঝোলটা হয়ে গেছে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।